অসাধারণ মনোরম পরিবেশ, দেখার মতো, খুবই সুন্দর পরিবেশ।
খোকন ভালো আছো ভাইয়া?
খালি গায়ে চলে আসলাম। ভালো ভালো ভালো, একটু লাইভে গেছি।
ভিডিও কল কথা কন।
খুবই সুন্দর একটা পরিবেশ, মনোরম, দেখার মতো। এখানে অনেক পর্যটক আসেন ঘোরার জন্য। Welcome বন্ধুরা, কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন জানাবেন কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ। এই যে চাঁদ দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা পরিবেশ। এইখানে চাঁদ দেখা যাচ্ছে, আকাশের চাঁদটা খুবই সুন্দর লাগতেছে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Welcome বন্ধুরা, কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। দেখার মতো একটা পরিবেশ, খুবই সুন্দর। এখানে অনেক পর্যটক আসে ঘোরার জন্য। ওই যে আকাশের চাঁদটা দেখা যাচ্ছে, খুব সুন্দর। কেমন আছেন?
আসলে আমার আসতে একটু লেট হয়ে গেছে, এই জন্য সন্ধ্যা হয়ে গেছে, বেশি সময় লাইভে থাকা যাবে না। এটুকু সময় যে যেখান থেকে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে অনেকে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। এটা হচ্ছে আলিমুদ্দিন বাংলা বাজার, বোরহানউদ্দিন উপজেলা, ভোলা। ভোলা জেলার আসলে এরকম অনেক জায়গা আছে ঘোরার মতো, দেখার মতো, মনোমুগ্ধকর পরিবেশ, সমুদ্র সৈকত খুবই সুন্দর। এখানে অনেক পর্যটক আসে ঘোরার জন্য। পাখিটাকে কিচির মিচির খুবই সুন্দর লাগতেছে। <laughs> তোমরা আমার সামনে গেছো কা? তোমাকে চেনা যায় না। খুবই সুন্দর দেখার মতো পরিবেশ,
ওই দিক দিয়া ইন্ডিয়া দরকার বইতে হবে, ইন্ডিয়া বইয়া ওই দিকে এটা বোরকা নিচে দিয়ে আস্তে আস্তে।
দেখার মতো দৃশ্য, খুবই মনোমুগ্ধকর পরিবেশ, নিরিবিলি, কোনো যানজট নেই, কোনো হইচই নেই, যে যার মতো ঘুরতেছে একেবারে সেই ওই মাথা পর্যন্ত। অনেক লোক এভাবে প্রতিদিনই আসেন, এভাবে মানে বসে বিভিন্ন দৃশ্যগুলো উপভোগ করতে থাকেন।
আসলে আজান হয়ে গেছে মাগরিবের, তো বেশি সময় আর থাকতে পারবো না খুব সম্ভবত। আমি খেয়াল আছে দশ মিনিট লাইভ করব, বাকিটা দেখা যাক কি অবস্থা।
ও ভাইয়া, এই ফোন দিয়ে এই খেলা
দেখবেন কিছু হইলে।
মানে আর পারে না।
তবে সবচেয়ে আকাশের চাঁদটা খুব সুন্দর লাগতেছে, চাঁদটা একেবারে ফুটে উঠেছে, খুবই সুন্দর দেখাচ্ছে। নদীতে নৌকা, মাঝিরা জাল ফেলে বসে আছেন। হ্যাঁ, আসলে বেশি সময় থাকবো না, মাগরিবের আজান হয়েছে তো লাইভ অফ করে দিব। আর দুই মিনিট আছি ইনশাল্লাহ, দুই মিনিট পর লাইভ অফ করে দিব। কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভালো।
ঘুরতেছেন না?
জি, ঘুরতে
বাড়ি কোথায়?
বাড়ি নতুন বাজার।
নতুন বাজার ওইখানে।
হুম, জি।
এই বিকালবেলা খুবই সুন্দর জায়গাটা না?
হুম।
আসলে ওই মাথা পর্যন্ত যাইতে হলে অনেক সময়ের দরকার। আজান হয়ে গেছে, আমি আর ওইদিকে যাব না। এক মিনিট আছি আর দেড় মিনিট, এরপর লাইভ অফ করে দিব। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য। খুবই সুন্দর জায়গাটা, আসলে বেশি সময় করে আসলে অনেক সময় দেখানো যাইতো। তো এখনই নামাজের সময় হয়ে আসছে, তো নামাজের জন্য যেতে হবে।
আসলে নদীর পাড়ে এই যে ব্লকগুলো দেওয়া আছে, যে যার মতো বসতে পারে, বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা, অন্যরকম। যে ছবি তুলতেছে যে যার মতো এসে। আসলে উঁচা নিচা জায়গা তো, একটু হাঁটা চলা করতে গেলে খুব রিস্ক, এই ব্লকের ফাঁকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য ক্যামেরা স্থির রাখানো রাখা যায় না, খুবই রিস্কের ভিতরে। এখানে অনেক পর্যটক আছে এখানে আসলে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আমি লাইভটা এখন বন্ধ করব। ইনশাল্লাহ পরবর্তীতে আরেকদিন সময় করে আসব, হ্যাঁ তখন একটু বেশি করে দেখানো যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়ার দরখাস্ত এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।